চোখের সামনে দাঁড়িয়ে নিজের বরের সাথে অন্য মেয়ের বিয়ে দেখলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমার নাম টিয়া, আমার বাড়ি ছোট্ট একটি গ্রামে। আমরা তিন ভাই বোন। খুব কষ্ট করে আমার বাবা বড় হয়েছিল। আমরা আমার যখন বারো বছর বয়স তখন আমার বিয়ের টাকা সব দাদার চাকরির জন্য বাবা দিয়ে দেয়। বাবা ভেবেছিল দাদা চাকরি পাওয়ার পর একমাত্র বোনের বিয়ে খুব ধুমধাম করে দেবে, কিন্তু দাদা হঠাৎই একদিন আমার জন্য ছেলে নিয়ে হাজির। তখন আমার বয়স আঠারো। আমি রাজি না থাকা সত্ত্বেও দাদা জোর করে বিয়েটা দিয়ে দিল। তারপরে আর বিয়ের এক মাসের মাথায় পর আমাকে আমাকে আমার বাড়ি থেকে টাকা আনার জন্য চাপ দিতে থাকে। বিয়ের আগে আমার বর দাদার সাথে পাঁচ ভরি গয়না আর পাঁচ লাখ টাকা দেওয়ার কথা বলেছে, কিন্তু আমার দাদা আমার বাবাকে আমার বিয়ের জন্য এক পয়সাও দিতে পারবে না বলে জানিয়েছিল। তাই বাবা ওদের কাছে ছয় মাস সময় চেয়েছিল, কিন্তু তার আগে আমার উপর মানসিক অত্যাচার শুরু করে দিল। প্রতিদিনের মতো সকালবেলা চা করে সবার ঘরে ঘরে নিয়ে যেতে হতো, আর আমার শাশুড়ি মাকে চা দিতে উনি রেগে গরম চা আমার গায়ে ছুঁড়ে মারল। আরও কত খারাপ ব্যবহার করলো আমার সাথে। বরের বোনেরা আমার স্বামীর কানে উপদেশ দিচ্ছেন আমাকে যেন এবার কড়া শাসনে রাখা হয়। তারপর থেকে আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তোলা হতো। বাবা মাকে এসব কথা জানিয়ে লাভ নেই, তাই জানাইনি, কারণ তারা ছয় মাস সময় চেয়েছিল। একদিন তো সব সীমা অতিক্রম করে ফেলল। আমার বর ডেকে আমার শাশুড়ি নন্দাই ননদ দেওরকে জানালো তার আবার নতুন করে বিয়ে ঠিক করা হয়ে গেছে। বর অফিসে যাবে, তাই বরের জন্য টিফিন বক্স রেডি করেছিলাম। বর এসে আমাকে জানালো আমার নাকি ছুটি। কারণ আমি কারণ জানতে চাইলে ওরা সবাই আমাকে বলে ওদের নাকি আমাকে আর ভালো লাগছে না, তাই ওদের ছেলের আবার বিয়ে দেওয়া হবে।
আমার বর আমাকে রাতে রেডি হয়ে থাকতে বলে বেরিয়ে গেল, কিন্তু আমি রাজি না হওয়া বর আমাকে অনেক মারধর করলো। আমি সারা রাত ঘরের কোণে লুকিয়ে থাকলাম। সকাল না হতে লুকিয়ে দাদাকে ফোন করলাম। দাদাকে সব বললাম আর দাদা বলে একটু মানিয়ে নে। আর বাবা বলল সব কিছু ঠিক হয়ে যাবে। তখন বাবাকে বললাম, বাবা আমি আর এখানে থাকবো না, আমাকে নিয়ে চলো এখান থেকে। মা বলল ওটাই তোমার ঘর, আর আমাকে নিয়ে গেলে লোকে কি বলবে? সেটাই তো, লোকজন কি বলবে? এরপর ভেবেছিলাম বাকি দিনগুলো কাটিয়ে দেব বরের পায়ের নিচে। সেটু সুখ ও কপালে জুটল না বেশি দিন। হঠাৎই কিছুদিন পর বরের হবু বউ এসে হাজির বাড়িতে। তারপর থেকে প্রায়ই তার আসা যাওয়া লেগে থাকতো। চোখের সামনে এই দৃশ্য দেখার ক্ষমতা হয়তো আমার কেন কোনো মেয়েরই নেই। বরের হাতে পায়ে ধরে অনেক কেঁদেছিলাম সে যেন আমাকে এত বড় শাস্তি না দেয়, কিন্তু সে আমাকে বুঝিয়ে দিল ওর কাছে সম্পর্ক আর ভালোবাসার কোনো মূল্য নেই, ওর কাছে টাকাই সব কিছু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। এটি একটা কাহিনী, এটার সঙ্গে আমার বাস্তবতার কোনো মিল নেই, তাই দয়া করে এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এটা শুধুমাত্র একটা কাহিনী দ্বারা নির্মিত।